আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে আমার একটা স্বপ্নের জিনিস, আসলে আমাদের মধ্যবিত্তের যা সামর্থ্য আছে তার মধ্যেই আমরা যা পাই তাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমি অনেক অনেক খুশি। অনেক দিন ধরে একটা স্বপ্ন ছিল যে একটা SofaSet কিনবো, এই তো ফাইনালি কিনে ফেললাম। তো সেটা কেনা হয়েছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি এখনও। তো ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরে বলতেছি যে রুমে একটা SofaSet দরকার, কেউ আসলে দেখা যায় বিছানায় বসতে দিতে হয়, তো একটা SofaSet কিনে দাও। তো বাজারে সোফা সেটের যে প্রাইস, আর যদি কাঠের তা তৈরি করতে যায় তাহলে তো অনেকটাই বেশি টাকা পড়ে যায়। পরে আপনাদের ভাই আমাকে এটা কিনে দিল যে আপাতত কাজ চালাও, এটাই চলে যাবে। তো আমি অনেক খুশি এটা পেয়েই, কারণ আল্লাহ যার যেরকম সামর্থ্য রাখছে সেই সামর্থ্যের মধ্যে সে যেটা ক্রয় করতে পারে তার জন্য সেটাই অনেক। এই যে 4 সিটের, ওইখানে দুজন বসতে পারবে, আর এইখানে একজন, আর এইখানে একজন, আর এই যেটা টি টেবিল, এটার জন্য অবশ্য অনেকটা জায়গা প্রয়োজন পড়ে। তো আমি ভাবতেছি এখন কোনভাবে এটা ডেকোরেশন করব সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। নুরা জান্নাত তো এটা দেখে অনেক খুশি, ওরা তো শুধু এটার উপর উঠে আর লাফালাফি করে, উঠে আর লাফালাফি করে, মানে যতই বলি ব্যথা পাবে পড়ে যাবে না, ওরা এটাকে খেলার জিনিস ভাইবা নিচ্ছে। আমিও অনেক খুশি। আর এটার সুবিধা আছে, দেখা যায় এটা ওয়াশ করাও যায় অনেক সুন্দরভাবে, যে কোনো একটা কাপড় বা যে কোনো একটা জিনিস ভিজিয়ে একটু ডলা দিলেই দেখা যায় হালকা ময়লা পড়লে সেটা উঠে যায়, বা ডিটারজেন্ট দিয়ে ওটা ওয়াশ করা যায়। আর প্রতিদিন যদি একটু করে মুছে রাখা যায় তো আর ময়লা এরকম হবে না। তবে আমাদের বাসায় অনেক ধুলা পড়ে, আমি জানি না এত ধুলা কোথা থেকে আসে, তবে অনেক অনেক। আজকে মুছবো, কালকে দেখি ফার্নিচারের উপরে আবার মোটা স্তরে ধুলা পড়ে রয়েছে। এই যে আমার সোফা সেটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বলবেন কেমন হয়েছে। আর যদি এটার প্রাইস কেউ জানতে চান কমেন্টে বলেন, আমি বলে দেব আমরা কত দিয়ে কিনলাম। আপনারা সবাই জানাবেন প্লিজ আমাদের সোফা সেটটা কেমন হয়েছে। আমি তো অনেক খুশি এটা পেয়ে, আমি শুধু না আমার বাচ্চা দুটাও অনেক খুশি।
এই যে দেখেন নূর আর জান্নাতের টেডি বিয়ার এখানে রেখে দেওয়া হয়েছে। যা কিনা হবে দুই ভাইয়ের জন্য, ভাই বোনের জন্য কিনাতে হবে। এই যে দেখেন অলরেডি একজনেরটা এখান থেকে সেলাই ছুটে গেছে, আবার এই যে একটা আহত হয়ে গেছে, চোখও একটু ঝুলে রয়েছে। কি করব, বাচ্চারা তো খেলবেই, আর খেলতে গেলে কম বেশি তো নষ্ট হবে, ওদেরকে কি বলবো। আর এটার মনে আটাটাও একটু কম দেওয়া ছিল, যেদিনকে কিনে দিছি তার পরের দিনকে এদিকে ওরা বলতেছে যে মা দেখো পুতুলের চোখ উঠে গেছে। ভাবতেছি এটা সুপার গ্লু আঠা দিয়ে লাগিয়ে তারপর এটা আবার ঠিক করে দেওয়া যাবে। নূর আর জান্নাত এখন বাহিরে আছে, ওর বাবার সাথে খেলা করতেছে, ওর দাদা দাদির সাথে। আর এই সুযোগে ভাবলাম আমি আপনাদের সাথে আবার সোফা সেটটা দেখিয়ে ফেলি, শেয়ার করি। কারণ ওরা এখন ঘরে ঢুকলে কি করবে, ওরা একদম দৌড় দিয়ে এসে সোফার মধ্যে বসবে, বসে মানে বলবে মা এটা এইভাবে রাখছো কেন, এটা ওভাবে রাখো। মানে আমার বাবা মা আমাকে শিখিয়ে দেয় যে আমি কোন জিনিস কীভাবে রাখবো, আমার ছোট্ট দুটো বাবা মা। এইখানে একটা ফ্লাওয়ার রেখেছি, জানি না এটা কতটা মানিয়েছে, কিন্তু এখন আমি ভিডিও করতেছি যেটা সত্যি তাই রাখতে পারছি, কিন্তু নূর জান্নাত আসলে এটা এখান থেকে সরে ফেলতে হবে। কারণ জানি না তো বাচ্চারা দেখা যায় এটা ওটা উঠে তখন একটু মানে ছোঁয়া লাগলে এটা পড়ে যাবে, পড়ে ভেঙে যাবে, তো এর জন্য ওটা রাখি না এভাবে। বাচ্চারা তো খেলবেই, যাদের ছোট বাচ্চা আছে তারা সবাই তো জানেন বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চারা খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একদিন যখন ওরা বড় হয়ে যাবে আস্তে আস্তে।
এই যে আমাদের সকালের নাস্তা তৈরি হয়ে গেছে, গরম গরম গোলা রুটি বানাইছি আমি একটু, আর হলো কালকের বাসি মাংসের তরকারি আছে আর মাছের তরকারি। তো এইগুলো দিয়েই নূরের বাবা আর আমি খেয়ে নেব। জান্নাতে আর নূরে ওরা খেয়ে ফেলছে। ওদেরকে সকালে রুটি আর ডিম ভাজি করে দিছি। নূরে ডিম ভাজি অনেক পছন্দ করে, তো ওরা খেয়ে ফেলছে। এখন আমি আর নূরের আব্বু খেয়ে নেব। এই তো।